হ্যালো বন্ধুরা, Jhuni's life সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর এই যে আমরা একটু রেডি হয়ে গিয়েছি, তো তো সবাই মিলে আমরা যাচ্ছি। তো কোনো দিন আর কি আমরা সবাই মিলে এই জায়গাটায় যাইনি। এই যে আমার বৌদি দেখো, আমরা দুজন আর কি চুড়িদার পরে নিয়েছি।
সবাই চুড়িদার পরেছে, সবাই চুড়িদার পরেছে।
সবাই চুড়িদার পরেছে, পরেছে। আমি, মেজো বৌদি, আমার বৌদি, বর্ষা, টুম্পা, দিশা। তো এই প্রথমবার তো আমরা একটা রেস্টুরেন্টে আর কি খেতে যাচ্ছি। তো ভেবেছিলাম যে পিকনিক করব বাড়িতে, তো সেই পিকনিকের লোকজন হচ্ছে না, আমরা এই কজন তো আর হয় না। তো সেই কারণে আমরা ভাবছি যে মানে আমার বৌদি বললো তাহলে এক ঘন্টা টাইম নিয়ে চ যাই।
সবাই মিলে যাই,
আর পুচকু যেহেতু মার কাছে ঘুমাচ্ছে, তো ওই ফাঁকেই আর কি আমরা যাচ্ছি, ওকে ঘুম পাড়ি খাইয়ে দাইয়ে তারপরেই আর কি যাচ্ছি তো এক ঘন্টার জন্য।
এক ঘন্টা, এক ঘন্টার বেশি না।
তো সবাই মিলে ওইদিকে টোটো চলে এসেছে, আর সবাই মিলে একসঙ্গে কোনোখানে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো ওরা তো সব বাইরে বাইরে ঘুরতে যাবে, এ বলছে মায়াপুর যাবো, ও বলছে অন্য জায়গায় যাবো, কেউ বলছে মুর্শিদাবাদ যাবো। আমি বলছি চল তাহলে এখান থেকে একটু একটা রেস্টুরেন্ট আছে, চল খেয়ে আসি কিছু। এই যে সন্ধ্যাবেলায় সবাই কিন্তু, ও আমাদের বাবু যাচ্ছে, টুম্পার মেয়ে যাচ্ছে, তো এই দেখো রেডি হয়ে গেছে। আমরা কিন্তু এই প্রথমবার কোনো দিন আর ওখানে খেয়েছি কিন্তু একা একা খেয়েছি, সবাই মিলে একা একা মানে সবাই মিলে একসঙ্গে আর কি যাওয়া হয়নি, ওখানে একটু খাওয়া হয়নি।
দাঁড়া,
আর আমার বাবুটা একটু বড় হয়ে গেলে একটু ভালো হতো, নিয়ে যেতে পারতাম। মায়ের কাছে আছে, মায়ের কাছে ভালো থাকে। ঠিক আছে। এই
বাচ্চা দুটো ছাদের উপর তুলে দে, মৌনি ছাদে তুলে দে।
এ মা, টোটো তাড়াতাড়ি, টোটো তাড়াতাড়ি।
এই পড়ে যাবি। কেন হয়নি?
আমাদের হয়নি, আর হচ্ছে না।
আমি বললাম আমার গায়ে টাইট তোর গায়ে হয় কি করে?
এ বেবি আয়। আমাকে জায়গাটা তুলে বসছিস কোথায়?
সামনে চল।
শোনা, আমার কোলে বস তুই।
এ আমি কোথায় বসবো?
সামনে বস,
কেন ইয়ে বসবে?
ছাদে বসে না,
বর্ষা হবে ওখানে? বর্ষা আমাদের মাঝখানে ধরে যাবে। বর্ষা হ্যাঁ,
হাওয়া লাগবে।
এখানে এখানে বন্যা হবে, বর্ষা হবে না।
বর্ষা বর্ষা এখানে বসো, মানে সামনে বস না একজন। কি করবি বল? এখানে বস, মানি নিয়ে আমি মানি চিন্টু ঝুনিদের কাছে দিয়ে দে।
এ বেবি কোথায় যাচ্ছিস তুই? মানে মানে এ বেবি, এ বেবি কোথায়
ওই জেন্টেলের নিয়ে আমার সামনে বসতো, ওই ফাঁকা চোখে
বড়দাদার কাছে টাকা
যাচ্ছিস?
মুরগি পাঠা দাও।
নে, বড়দাদার কাছে অনেক টাকা, বলে বড়দাদা টাকা দে।
ভেতরে নিতে পারছে।
ও
এ মানি তুই তো তেল দিয়েছিস মাথায়।
এই না, ও শ্যাম্পু করবে বলছিল, আমি তার জন্যই বাড়ি চলে এসেছি।
না রে মানি ভাল লাগছে।
মা দিয়ে দিয়ে ভাল লাগছে, স্টাইলিশ লাগছে।
ও না চকচক করছে চুল দেখ। এই বদল কাকা বাজে তোরা কোথায় যাচ্ছিস কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, কি সুন্দর চকচক করছে,
এ বাবু কোথায় যাচ্ছিস? এ বাবু কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
স্টাইলিশ লাগছে মানিকে।
এই করে
এবার লিপস্টিক this নি?
এই এখানে দাঁড়া, যে বড় সে খাওয়াবে।
বয়সে বড় করে খাইয়ে দিবা তো।
বোধন বোধন
আসবে, তারপরে বসে বলবা, দেখবো আমার
এই আমরা দিয়া হয়ে গেলে খেয়ে নেবো কিন্তু।
আমি ভ্যান তারা গুছিয়ে নিয়ে আসছি, বলেছে বলি ভ্যান তারা নিয়ে
ঠিক আছে। আরে না,
এই যে আমরা কিন্তু চলেও এসেছি।
আসছি,
আর ওই যে ওর মেয়ের কিনবে চটি, চটি কিনতে যাবে।
ভ্যান তারা নিয়ে আসছি।
আর এই যে আমরা চলে এসেছি এখানে ফ্লেভারসে।
চলো
এই আমার ছেলে হয়েছে তার জন্য তোদের খাওয়াচ্ছি। হ্যাঁ
মোটেও না। ঠিক আছে, ক্যাশটা তুই দিবি মনে থাকে।
ভাইটা তাই উঠতে পারছি না।
আমরা তো চলে এসেছি। আর এই যে দুই পুচকু এখন খেলা করছে, আর এখনো খেলছে একজনের ছুটি কিনছে। এই কি কি খাবো না খাবো সবকিছু অর্ডার দেওয়া হলো।
তোরা বসে দাঁড়িয়ে থাকো, ভিডিও করছে।
আর দেখো সেইটুকুনি টাইমে আমরা একটু ফটো তুলে নিচ্ছি।
এটা ভাই, ও ভাই টাকা
কেমন লাগছে বল?
ভালো লাগছে।
মানে এই প্রথমবার সবাই মিলে একসঙ্গে আসলাম। আর এটা ইয়ে চিকেন সিক্সটি ফাইভ।
এগুলো ললিপপ না, এই ললিপপ সেই হাড্ডি মাংস দিয়া সেই শুনিয়ে কেন আর
আর এদিকে বাবু আর মৌনি তো খেলে বেড়াচ্ছে, দাঁড়া দেখাচ্ছি।
ঘুরে বেড়াচ্ছে তো।
ললিপপটা না অর্ডার আছে, ওটা শেষ হয়ে গেছে, বুঝলেন তো? আপনি চিকেন পকোড়াটা হয়ে যাবে এক প্লেট আর
ঘুম পাচ্ছে আমার, আমার ঘুম পাচ্ছে।
হয়েছে?
না না, এ মা কি বাজে বাজে দেখাচ্ছে, আমার পছন্দই হচ্ছে না।
হয়নি কেন?
ছেলেদের
আর একটা তুমি চটি কিনোনি?
আর একটা আর একটা পছন্দ হলো ছোট।
ওরা তো এখন আসলো। আর এদিকে আমরা হচ্ছে একটু পকোড়া অর্ডার দিয়ে দিয়ে দিয়েছে কখন, আবার সামনে করে বসে রয়েছি ওদের জন্য, তাহলে সহ্য হয় বলো? এখন ওরা আসলো। ও বৌদি কফি নিয়ে বাবু এখন মেনু কার্ড দেখছে, আবার অর্ডার দেবে। কি অর্ডার দিবা?
আ
আ অর্ডার দিবা? কি অর্ডার দিবা?
আ কি নে ওটা খাবা?
এটা দেবো দেবো, দাঁড়াও।
আরে দে ওকে।
তুমি মেনু কার্ড দেখো, তুমি মেনু কার্ড দেখো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এবার আমাদের কফি চলে এসছে, তোমরা যার যার মতন।
দাঁড়া দাঁড়া,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হাই করে দাও। এই দেখো, এই দেখো, হাই করে দাও, হাই করো।
এ টুম্পা, তোর সঙ্গে এতক্ষণ এতক্ষণ ওয়েট করে করে তুই আগে আগে চাউমিনটা ঢেলে নিলি কেন? সবার প্লেটে কি চাউমিন আছে দেখ। তুই আবার কেমন মানুষ।
এই আমি কি অল্প খাবো? আমার ছোট প্লেট দিয়েছে।
হ্যাঁ,
তোমার পাপ্পাজি, তোমার মেয়ে, তোমার বউ ছিল, ছিল অনেকে।
এবার চলো বাড়িতে।
ক্যাটারিং ভালো না, বদন নিতে পারতো ক্যাটারিং এ। ক্যাটারিং ভালো না।
আর আমার বাবুর মাথা খারাপ। বোদন বোদন এ জায়গা হবে তো? টুম্পা বিরিয়ানিটা আবার খেয়ে নিস না কেন?
এক দুটো প্লেট দিতে বলেছে, একটা প্লেট দিচ্ছে।
এই
আচ্ছা নে তো ফেলে।
বসবো ভিডিও করতে
মেয়ে মেয়ে।
এই যে আমার ছোট্ট বাচ্চাটা ঘুমাচ্ছে, ওরে বাবা যে ভালোই তো ঘুমাচ্ছে। এই যে মা পাহারা দিচ্ছে, কেমন মজা হলো, বেশ ভালোই হয়েছে।
হেবি মজা হয়েছে, সবাই মিলে গেলে ভালোই মজা হয়
এই প্রথমবার গেলাম সবাই মিলে, একা একা গিয়েছি ওখানে খেয়েছি, বা আমার বন্ধু বান্ধবীদের সঙ্গে খেয়েছি।
সত্যি। না আমিও তো গিয়েছি, একা একা যাইনি, বন্ধু বান্ধবের সাথে গিয়েছি, কিন্তু এই ফার্স্ট টাইম সবার সাথে।
আর এই যে আমার বাচ্চাটা ঘুমাচ্ছে,
বুঝি বাচ্চাটা কি
মা পাহারা দিচ্ছে আর ফোন দেখছে। মায়ের জন্য এনেছি খাবার। বাবা কই?
ক টাকা বিল হয়েছে দেখো, হাজার পনেরো টাকা।
হাজার পনেরো টাকা যদি খেয়ে আসলি, তা বলিস যদি খিদে পেয়েছে তাহলে কি হবে বল?
এই আমি দুটো ভাত বসাই।
এ দিশা, আমি দেখি তাকিয়ে দেখি দিশার এক প্লেট শেষ।
এই আমি এক প্লেট খাইনি কিন্তু, আমার বলতে পারবি না।
এই দেখ মুখে পিম্পল উঠে গিয়েছে।
মা গো, রিচ খাবার খেয়ে
রিচ খাবার খেয়ে
আমি তো অল্প মানে অল্প খেয়েছি।
আমার দাও দাও দাও।
আমি এত রিচ খাবার খেয়েছি, এত রিচ খাবার খেয়েছি, আমার কপালে সেটা দেখা দিয়ে দিয়েছে।
এই আমার রিচ খাবার বন্ধ করতে হবে, আটান্ন কেজি হয়ে গেছি। আবার বেশি রিচ খাবার খেলে কিন্তু আমি ষাট পঁয়ষট্টি হয়ে যাবো নি।
না না আমি খাইনি, তবে
দেখ দেখ, ওই ছোট দিদির ডেকে নিয়ে আয়। সবাই চিটু ভাই তো দিতে হবে চ।
আমি হাফ প্লেট খেয়েছি।